ওলামায়ে কেরামের সাথে চলে, মাহফিলে যায়, নামাজ পড়ে, কিন্তু সে এই কথাটা জানে না সে যে তার মধ্যে ঈমান নাই। কোরআন ও হাদিসের ভিত্তিতে হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই, আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই ঈমানের সংজ্ঞা দিয়েছেন।
যিনি বক্তব্য দিচ্ছেন ওনার নামটা কি?
হুয়া তাসদীক বিমা উলিমা মাজিউর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিহি যারুরাতান ইজমালান ফীমা উলিমা ইজমালান ও তাফসীলান ফীমা উলিমা তাফসীলান। এক কথায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা এসেছে, আল্লাহর নবী যে সকল বিধান বিধিবিধান নিয়ে দুনিয়াতে এসেছেন সুস্পষ্ট এবং অকাট্যভাবে আমাদের কাছে এসেছে, তার প্রত্যেকটা জিনিসকে বিশ্বাস করার নাম হলো ঈমান। তার মধ্য থেকে কোনো একটাকেও যদি অস্বীকার করে তাহলে তার ঈমান থাকতে পারে না। তাহলে যারা অনেক কিছু অস্বীকার করে, কোরআন ও হাদিসের দ্বারা ইসমতে আম্বিয়া প্রমাণিত, সাহাবায়ে কেরাম মিয়ারে হক, আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া আনহু মুরাদু আনহু, আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট, যারা আল্লাহর প্রতি সন্তুষ্ট, এদের ব্যাপারে মন্তব্য করা, বিশুদ্ধ করা, ইসমতে আম্বিয়া সম্পর্কে কথা বলা, নবীরা নবীরা হলেন গুনাহের ঊর্ধ্বে, নবীদের কোনো গুনাহ নাই, তারা মাসুম, এই কথার অস্বীকৃতি যারা জানাবে তাদের ঈমান থাকতে পারে না। এজন্য অনেকে বলে আমরা ক্ষমতা গেলে ইসলাম কায়েম করব। অলি সাহেব হাফিজাহুল্লাহ কথা বলেছিলেন যে তুমি যদি ক্ষমতায় গেলে ইসলাম কায়েম করো, এখন ক্ষমতা না যাওয়ার কারণে ইসলাম কায়েম করতে পারছো না, তাহলে তোমার মাথা থেকে পা পর্যন্ত বডি, তোমার পারিবারিক জীবনে তোমার ঘরে ইসলাম কায়েম করতে বাধা কিসের? তোমার নিজের মধ্যে ইসলাম নাই, পরিবারের মধ্যে ইসলাম নাই, তুমি বলো রাষ্ট্রে ক্ষমতায় গেলে ইসলাম কায়েম করবা, এটা ভুয়া চিন্তাধারা ছাড়া, ওয়াদা ছাড়া কিচ্ছু হতে পারে না। এই কারণে আমরা মুসলমান ভোটের জন্য, ক্ষমতার জন্য, চেয়ারের জন্য, মন্ত্রিত্বের জন্য কখনো আমাদের ইমানকে খর্ব করতে পারি না। এবং যারা ইমানের দোয়াই দিয়া কাজ করে, ভোট নিতে চায়, তাদের সঙ্গ আমরা সঙ্গ দিতে পারি না। আমরা ইমানি মূলনীতির উপরে থাকবো ইনশাআল্লাহ, এবং মানুষকে মূল জিনিসটা বোঝানোর চেষ্টা করব যে আসলে দেশের শান্তি, দশের শান্তি, ইসলামের বিধিবিধান নিরাপদ কাদের দ্বারা হবে, মানুষ চিন্তা করবে, চিন্তা করে ভোট দেবে, আমরা সেদিকে মানুষকে উদ্বুদ্ধ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।